বাংলাদেশের ক্রিকেটে বিপিএলের যতটা ভূমিকা আছে, এর চেয়েও নাকি বেশি ভূমিকা আছে পাকিস্তানের ক্রিকেটে। রসিকতা করে এমনটা প্রায়ই বলেন অনেকে। কথাটা এক অর্থে ভুলও নয়। বিপিএল খেলে পাকিস্তানের অনেক ক্রিকেটারই থিতু হয়েছেন জাতীয় দলে। সর্বশেষ যার নজির খুশদিল শাহ। শুধু খুশদিলই নন, বাংলাদেশ সফরে আসা পাকিস্তান টি-20 দলের অনেক ক্রিকেটারেরই আছে বিপিএল খেলার অভিজ্ঞতা। দলের অনেকে বিপিএল না খেললেও বাংলাদেশে খেলে গেছেন অতীতে। সেই অভিজ্ঞতা কাজে লাগিয়েই এবার তারা কাবু করতে চায় বাংলাদেশকে। সিরিজ শুরুর আগে সংবাদ সম্মেলনে পাকিস্তান অধিনায়ক Salman Ali Agha বিপিএল এর অভিজ্ঞতাকে দলের জন্য গুরুত্বপূর্ণ বলে স্বীকার করেছেন।
Yes, very important. Like people, most of
এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমাদের বেশিরভাগ খেলোয়াড়ই বিপিএল খেলেছে, তাদের এখানে খেলার অভিজ্ঞতা আছে। তারা তাদের অভিজ্ঞতা আমাদের সাথে ভাগাভাগি করেছে, পরিকল্পনাও জানিয়েছে।
inputs, and we have planned according to that.
যদিও দ্রুত বদলে যাওয়া টি-20 ক্রিকেটে মানিয়ে নিতে পাকিস্তান চোখ রাখছে আধুনিকতায়। সালমান বলেন,
So they're world class player. They have done so well for Pakistan, and they have.
T20 Cricket প্রতি 6 মাসে বদলে যাচ্ছে। আমরা আমাদের বেসিক Cricket খেলতে চাই, যেই দলে আসুক ভালো খেলতে হবে। এখন যারা আছে ওদের নিয়ে আমরা আশাবাদী। নতুন দুজন ফাস্ট বোলার দলে এসেছে, তারা খুবই সম্ভাবনাময়। তাদের নিয়ে আমরা খুব আশাবাদী এবং রোমাঞ্চিত।
But yeah, the players we have right now, they are very good and very exciting.
পরিসংখ্যান কিংবা সাম্প্রতিক পারফরমেন্স বিচারে বাংলাদেশের চেয়ে এগিয়েই থাকবে পাকিস্তান। তবে অতীতের কথা ভেবে বাংলাদেশকে হালকাভাবে নিতে নারাজ পাকিস্তানের অধিনায়ক। শুধু ঘরের মাঠে নয়, বিশ্বের যে কোনো জায়গায় বাংলাদেশ ভালো দল, এমন মূল্যায়ন তার।
It's a way condition
এটা আমাদের জন্য অ্যাওয়ে কন্ডিশন। যে কোনো মাঠ, যে কোনো ভেন্যু, যে কোনো দেশেই বাংলাদেশ ভালো দল। বিশেষ করে ঘরের মাঠে খেলা হলে তো খুবই ভালো দল। আমরা জানি কি কি চ্যালেঞ্জ সামনে আসতে পারে। মাঠে নামতে আমরা এক্সাইটেড এবং চ্যালেঞ্জ নিতে মুখিয়ে আছি।
to play.
গত 9 বছর বাংলাদেশ পাকিস্তানকে টি-20তে হারাতে পারেনি, যা স্পষ্টত এই ফরম্যাটে টাইগারদের বিপক্ষে পাকিস্তানের সাফল্যের ধারাবাহিকতার সাক্ষ্য দিচ্ছে। সালমান অবশ্য এসব নিয়ে ভাবতে নারাজ।
No, <laughs> there is no added pressure. We just, what we focus, we don't focus on this stuff. Like we have one, like,
না, আমরা অতীত নিয়ে এত ভাবছি না, ভাবছি না 9 বছর কি হয়েছে। আমরা আমাদের খেলায় মনোযোগ রাখছি। এই সিরিজও ব্যতিক্রম নয়। প্রতিটি ম্যাচ, প্রতিটি বল ধরে ধরে এগোতে চাই। যদি 3টি ম্যাচ জিততে পারি খুব খুশি হব।
yeah, if doing by that we can win 3-0 again, it'll be more than happy. I share everything on the cake.
Siam Chowdhury, bdcrictime.